একটা ছোট্ট গল্প বলি। একটা পিঁপড়া প্রতিদিন দেয়ালের ওপর উঠতে চায়। দশ বার পড়ে যায়, এগারো বার আবার ওঠে। যতবারই পড়ে যায়, কখনো বলে না, আমি আর পারব না। শেষ পর্যন্ত একদিন সে দেয়ালের চূড়ায় পৌঁছেই যায়। আমাদের জীবনও অনেকটা এরকম। তুমি যতবার হেরেছ, মনে রেখো, সেটা তোমার শেষ না, বরং নতুন করে শেখার শুরু। মানুষ তখনই হারে যখন সে চেষ্টা বন্ধ করে দেয়। কিন্তু তুমি যদি থেমে না যাও, একদিন তুমিও তোমার চূড়ায় পৌঁছাবে। সাফল্য হঠাৎ করে আসে না, এটা আসে প্রতিদিনের ছোট ছোট চেষ্টার মধ্যে দিয়ে। যেমন পিঁপড়া প্রতিদিন পড়ে যায়, তবু উঠে দাঁড়ায়। তুমি যদি আজকে একটু কষ্ট করো, একটু লড়াই করো, আগামীকাল সেটা তোমার শক্তি হয়ে যাবে। তুমি এখন যেখানে আছো, এটা তোমার গল্পের শেষ না। তোমার ভেতরে এখনো অনেক পথ বাকি, অনেক শক্তি লুকিয়ে আছে, যেটা তুমি হয়তো এখনও টের পাওনি। তাই হাল ছাড়ো না। যতবার পড়বে, ততবার ওঠো। যতবার মানুষ বলবে তুমি পারবে না, ততবার তাদের ভুল প্রমাণ করো। একদিন তুমি যখন তোমার লক্ষ্যে পৌঁছে যাবে, তখন সবাই বলবে, এই মানুষটাই আসল ফাইটার। মনে রেখো, তুমি শুধু স্বপ্ন দেখার জন্য জন্মাওনি, তুমি জন্মেছ সেই স্বপ্নকে সত্যি করার জন্য।